বাজার করে বৃহস্পতিবার প্রচার শুরু করলেন লকেট চট্টোপাধ্যায়। এদিন সকাল নটা চল্লিশ নাগাদ তিনি ব্যান্ডেল বাজারে প্রচারের পাশাপাশি বাজারও করেন। শুরুতেই কেনেন উচ্ছে, এরপর আরও বেশ কিছু আনাজ কেনেন। বাজার শেষে ব্যান্ডেল স্টেশন থেকে ডাউন বর্ধমান লোকালে চাপেন তিনি। কথা বলেন যাত্রীদের সঙ্গে, মোদিজিকে ভোট দেওয়ার আবেদন জানান। পরের প্ল্যাটফর্ম হুগলি স্টেশনে নেমে চা খান। লকেট বলেন, মোদিজি রেলের অনেক উন্নয়ন করেছেন, আরও কী কী করা যেতে পারে সেই সমস্ত কথাই শুনলাম। তিনি চান হুগলি পর্যন্ত মেট্রো রেল আসুক, এজন্য তিনি রেল মন্ত্রককে জানাবেন বলেও জানালেন।
একটা বেরোতে পারবে না, ট্রেনে উঠে গেছে দিদি। আমি ট্রেনে আছি, আমরা দুজন না লোক আছে অনেক, চলে যাও তুমি, বেরিয়ে যাও। আমি ট্রেনে যাচ্ছি, আমি দিদিকে ছাড়বো সেখানে, তুমি বেরিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, প্রচুর লোক আছে।
আপনি বসুন, বসে তুলুন না, বসে তুলুন, বসে তুলুন না একটু।
এদিন ব্যান্ডেল থেকে ঝুঁকি নিয়েই ট্রেনে চাপেন। বলেন, আমার অভ্যাস আছে, তবে অন্যদের ঝুঁকি নিতে বারণ করেন। বাজার করার শুরুতেই উচ্ছে কেন? লকেট বলেন, গরমে তেতে খাওয়া ভালো, বিরোধীদেরও বলবো তেতো খেতে। হুগলি থেকে ফের ডাউন ব্যান্ডেল লোকাল ধরে তিনি মানকুণ্ডু পর্যন্ত ট্রেনে প্রচার সারেন।
একটু সাইড, একটু সাইডে, একটু সাইডে দাঁড়ান। কিছু বলছো?
প্রচার করি যে আমাদের প্রচুর মানুষ ট্রেনে থাকে, সকাল বিকেল নিত্য যাত্রীরা রয়েছে, ট্রেনের এত সুবিধা পাচ্ছেন, ট্রেনের এত ডেভেলপমেন্ট হয়েছে। তো আমরা চাই যে ট্রেনের মানুষের সঙ্গেও কথা বলছি যে আর কি কি দরকার আছে আজকে আমাদের ট্রেনের আধুনিকরণ আধুনিকীকরণ করবার জন্য। তবে তাদের তো কথা, যারা তো জেনারেল মানুষ, তাদের কথা শোনা উচিত। গরম গরমের সময় মানে উচ্ছে এইসব ভালো, আর তেতো জিনিসটা মানে খেতে তো একটু তেতো লাগে, কিন্তু শরীরের জন্য খুব ভালো, শরীরে কোনো ক্ষতি করে না। সেটাই সবসময় চাইবো যে কারোর ক্ষতি করবে না, একটু শুনতে একটু তেতো লাগবে, কিন্তু আসলে মানুষের ভালোই হবে। নিশ্চয়ই গরমের মধ্যে সবাইকে বলবো, সবাই খায়, তেতো খাচ্ছে, নিম পাতা খাচ্ছে, উচ্ছে, নিম পাতা, সজনে ডাঁটা, করলা, সবাই খাচ্ছে এগুলো। আমিও বলবো যে সবাই এগুলো খান, টমেটো, কাঁচা লঙ্কা, ভিটামিন সি, সেগুলো মানে রোদ থেকে আমাদেরকে মুক্তি দেয়, সেগুলো তো সেগুলোই করা উচিত, সেগুলোই খাওয়া উচিত।
অভ্যেস আছে, অভ্যেস আছে। ছোটবেলায় নাচ শিখতে যেতাম, মা ট্রেনে করে নিয়ে যেত। তো স্কুল থেকে বেরিয়ে মা হাত ধরে টানতে টানতে নিয়ে যেত। ট্রেন মাঝে মাঝে মিস করার সময় মা শিখিয়ে দিয়েছে কিভাবে উঠতে হয়, সেগুলো সব অভ্যেস হয়ে গেছে, সেগুলো মনে পড়ে যায়।
মায়ের সেই ইয়েটাই কি কাজে লাগলো আজকে?
ভীষণ ভীষণ মায়ের সব কিছু কাজে লাগে। রিস্ক নেওয়া উচিত না ট্রেনে ওঠার সময়, একদমই রিস্ক নেওয়া উচিত না। কত রকম দুর্ঘটনা ঘটে, মানে ওয়েট করুন পরের ট্রেনের জন্য। আমাদের নয় সময় নেই, সবাইকে কমিটমেন্ট করা আছে, কিন্তু ওয়েট করুন পরের ট্রেনের জন্য, এটাই বলবো। রিস্ক নেওয়া উচিত না, জীবনের তো কোনো দাম তো দেওয়া উচিত, জীবনের কোনো ই নেই, আজ কাল কি হবে কেউ জানি না।
ব্যান্ডেল থেকে নিজস্ব প্রতিনিধির report, ninety nine news Bangla.